প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইমরান খানকে মানসিক নির্যাতন করা হচ্ছে, কারাগারে সাক্ষাতের পর বোন উজমা। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করেছেন তার বোন উজমা খান। এই সময় ভাইয়ের সঙ্গে বিশ মিনিট কথা বলেন উজমা। সাক্ষাৎ শেষে উজমা খান বলেন, ইমরান খানের স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু তিনি খুব রেগেছিলেন। তিনি জানান, ইমরানকে একটি কক্ষে সারাক্ষণ বন্দী করে রাখা হয়েছে এবং কারো সঙ্গে যোগাযোগ করতে দেয়া হচ্ছে না। তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। এর জন্য তিনি পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরকে দায়ী করেছেন। ইমরান খান দীর্ঘদিন ধরেই এই কারাগারেই বন্দী রয়েছেন। এর আগে জিও নিউজের তথ্য অনুযায়ী উজমাকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে তিনি পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে কারাগারের ভেতরে দেখা করতে পারবেন। যাওয়ার আগে তিনি আরেক বোন আলিমা খানের সঙ্গে কথা বলেন। পিটিআইয়ের চলমান কর্মসূচির কারণে আদিয়ালা কারাগারমুখী ফ্যাক্টরি নাকা এলাকায় কঠোর নিরাপত্তা নেওয়া হয়েছে। সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে এবং নারী পুলিশ সদস্যসহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। দাঙ্গাবিরোধী ব্যারিকেডও বসানো হয়েছে। এত বাধা সত্ত্বেও আলিমা, উজমা এবং তাদের অন্যান্য বোনেরা হেঁটেই কারাগারের দিকে রওনা দেন। তবে গোরখপুর তল্লাশি চৌকিতে পৌঁছালে পুলিশ তাদের আটকে দেয়। ইমরান খান দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাবন্দী। তার বিরুদ্ধে দুর্নীতি, সন্ত্রাসসহ একাধিক মামলার বিচার চলছে। গত সপ্তাহে ইমরানের বোন আলিমা খান, উজমা খান, নরিন খান নিয়াজি সহ পিটিআইয়ের কয়েকজন সদস্য কারাগারের বাইরে জড়ো হন। পিটিআইয়ের দাবি, নারীরা শান্তিপূর্ণভাবে বসেছিলেন, কিন্তু পুলিশ তাদের সহিংসভাবে আটক করে। তবে মন্ত্রী আতাউল্লাহ তারার বলছেন, দুই হাজার তেইশ সালের নয় মে ইমরান খানের প্রথম গ্রেপ্তারের পর যে সহিংসতা ছড়িয়ে পড়ে, তার সঙ্গে ইমরানের বোনেরা যুক্ত ছিলেন বলে সরকারের বিশ্বাস।
এবার জানিয়ে দেব ভারত সমর্থিত সাত জঙ্গিকে হত্যার দাবি পাকিস্তানের। পাকিস্তানের উত্তর পশ্চিমের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সেনা অভিযানে সাত জঙ্গিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। পাশাপাশি ওই জঙ্গিরা ভারত সমর্থিত বলে দাবি করা হয়েছে। মঙ্গলবার সেনাদের media wing Inter Services Public Relations বা আইএসপিআর জানিয়েছে, আফগান সীমান্ত সংলগ্ন উত্তর ওয়াজিরিস্তান জেলায় দুইটি অভিযানে তাদের হত্যা করা হয়েছে। আইএসপিআর দাবি করছে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর উপর হামলা এবং বেসামরিক মানুষদের টার্গেট কিলিংয়ে সক্রিয়ভাবে জড়িত ছিল। এ সময় তাদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদও উদ্ধার করা হয়েছে। ওই এলাকায় কোনো ভারত সমর্থিত জঙ্গি থাকলে তাদের নির্মূল করতে আরও অভিযান চালানো হচ্ছে। তবে এ বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। খাইবার পাখতুনখোয়ায় কয়েক বছর ধরে উগ্রপন্থীদের উত্থান লক্ষ্য করা গেছে। পাকিস্তানি তালেবান বা টিটিপি ও অন্যান্য জঙ্গি গোষ্ঠী প্রায়শই নিরাপত্তা বাহিনীর কনভয় ও চেকপোস্টগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, আফগানিস্তান জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে। পাশাপাশি ভারত টিটিপি সহ জঙ্গি গোষ্ঠীকে পাকিস্তানের বিরুদ্ধে হামলার জন্য সমর্থন দিচ্ছে। তবে কাবুল ও নয়াদিল্লি এই অভিযোগগুলি অস্বীকার করে এসেছে।
গত অক্টোবর মাসে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তীব্র সংঘর্ষ ঘটে। দুই দেশ উনিশ অক্টোবর দোহায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছিল। তবে প্রতিবেশী দেশগুলির মধ্যে উত্তেজনা এখনও চরম পর্যায়ে।
এদিকে নিউ ইয়র্কে আট অভিবাসন বিচারককে বরখাস্ত করেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে আটজন অভিবাসন বিষয়ক বিচারককে বরখাস্ত করেছে দেশটির বিচার বিভাগ। সংশ্লিষ্ট বিচারকদের প্রতিনিধিত্বকারী সংগঠন গতকাল মঙ্গলবার একথা জানিয়েছে। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কট্টর অবস্থান ঘিরে অনিশ্চয়তার মধ্যেই এ আট বিচারককে বরখাস্ত করার খবর জানা গেল। National Association of Immigration Judges N A I J জানায়, বরখাস্ত হওয়া আট বিচারকের সবাই ম্যানহ্যাটনের ছাব্বিশ ফেডারেল প্লাজায় কর্মরত ছিলেন। এখানকার একটি আদালত অভিবাসীদের আইনি স্বীকৃতি দেওয়া সংক্রান্ত মামলাগুলোর কার্যক্রম পরিচালনা করেন। গত কয়েক মাসে মুখোশধারী ফেডারেল কর্মকর্তারা প্রায় প্রতিদিনই জাকব কে জাভিটস ফেডারেল বিল্ডিংয়ের করিডোরের টহল দিয়ে আসছিলেন। শুনানি থেকে বেরিয়ে আসার পর তারা অভিবাসীদের আটক করছিলেন। এমনকি বেশ কয়েকবার সংবাদ মাধ্যমের সামনেও এমন ঘটনা ঘটেছে। পুলিশের সঙ্গে সংঘর্ষ আর অভিবাসী পরিবারগুলোকে পৃথক করে দেওয়ার ছবি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়লে ছাব্বিশ ফেডারেল প্লাজা যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসীদের ওপর ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের প্রতীকী জায়গা হয়ে উঠেছে। নিউ ইয়র্কের আট বিচারককে ঠিক কী কারণে বরখাস্ত করা হয়েছে সেটা স্পষ্ট নয়। তবে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসন বিষয়ক ছয়শো বিচারক রয়েছেন। তাদের মধ্যে প্রায় নব্বই জনকে বছর জুড়ে বরখাস্ত করা হয়েছে। এই তালিকায় সর্বশেষ সংযোজন এই আটজন। অভিবাসীদের পক্ষে কাজ করে আসা সংগঠনগুলো মনে করছে, বরখাস্ত হওয়া বিচারকদের পরিবর্তে এসব পদে এমন লোকদের নিয়োগ করা হবে যাদের মনোভাব ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সঙ্গে আরও বেশি সামঞ্জস্যপূর্ণ। সবশেষ জানিয়ে দেব, ইউরোপ যুদ্ধ চাইলে রাশিয়া প্রস্তুত। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার বলেছেন, ইউরোপ যদি যুদ্ধ চায় তবে রাশিয়া তার জন্য প্রস্তুত। একই সঙ্গে তিনি ইউক্রেন সংঘাত নিয়ে একটি চুক্তি বানচাল করার চেষ্টা করার অভিযোগ এনে ইউরোপের নেতাদের অভিযুক্ত করেন, এমন সময় যখন তিনি মার্কিন দূতদের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। এই মন্তব্য আসে এমন এক সময় যখন প্রায় চার বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে উচ্চ পর্যায়ের আলোচনার জন্য মার্কিন দূত স্টিভ উইটকফ ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার মস্কোতে অবস্থান করছিলেন। কয়েকদিন ধরে টানা কূটনৈতিক তৎপরতার পর এই বৈঠক অনুষ্ঠিত হয়। মস্কোয় পুতিন সাংবাদিকদের বলেন, ইউরোপের সঙ্গে যুদ্ধে যাওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই, কিন্তু ইউরোপ যদি যুদ্ধ চায় এবং তা শুরু করে তাহলে আমরা এই মুহূর্তেই প্রস্তুত। তাদের কোনো শান্তি এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষেই আছে। একই সঙ্গে তিনি আবারও দাবি করেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার জন্য মার্কিন উদ্যোগে ইউরোপীয় নেতারাই বাধা সৃষ্টি করছে।
পুতিন বলেন, যুদ্ধ শেষ করতে ট্রাম্পের সর্বশেষ প্রস্তাবে ইউরোপ যে পরিবর্তন এনেছে তার লক্ষ্য ছিল একটি মাত্র জিনিস, পুরো শান্তি প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে আটকে দেওয়া এবং রাশিয়ার কাছে একেবারেই অগ্রহণযোগ্য দাবি সামনে আনা। সংঘাতের অবসান ঘটাতে ওয়াশিংটন আঠাশ দফার একটি খসড়া প্রস্তাব উত্থাপন করে, যা পরে কিয়েভ ও ইউরোপের সমালোচনার পর সংশোধন করা হয়। তাদের মতে সেই প্রস্তাব রাশিয়ার বেশ কিছু সর্বোচ্চ বা কঠোর দাবির প্রতি অতিমাত্রায় সহানুভূতিশীল ছিল। যুদ্ধ শেষ করার এই পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছেন ট্রাম্প। তবে ইউরোপীয় দেশগুলি আশঙ্কা করছে, এতে কিয়েভকে রাশিয়ার দাবির কাছে নতি স্বীকার করতে বাধ্য করা হতে পারে, বিশেষ করে ভূখণ্ড সংক্রান্ত বিষয়ে। রাশিয়ার আরও আগ্রাসনের আশঙ্কায় ইউরোপ বারবার বলেছে, ইউক্রেনের ওপর কোনো অন্যায্য শান্তি চুক্তি চাপিয়ে দেওয়া উচিত নয়। এখন ট্রাম্পের দূতরা মস্কো ও কিয়েভ উভয় পক্ষের সম্মতি নিয়ে এই পরিকল্পনাকে চূড়ান্ত করার চেষ্টা করছেন।